আচ্ছা তোমরাই বলো তো, এই জুতো জোড়া কি কমোটের মতন দেখতে? আয় তোকে বিক্রি করবো, আয় তোকে বিক্রি করবো, আয় তোকে বিক্রি করবো, এরকম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব ভালো আছি, শারীরিকভাবে ভালো আছি ভগবানের কৃপায়, তোমাদের ভালোবাসায়। কিন্তু মনটা আজকে আমার খিচিয়ে আছে। এইমাত্র চা খেলাম আমি আর ভাই, এই যে চিন্ময় বেরিয়ে গেছে, চায়ের কাপ নিয়ে বসে আছি। বসে বসে ভাবছি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। এত সকালবেলায় পারবো না, এই বসে বসেই আমার আটটা বেজে গেল। কত সকালে চিন্ময় বেরিয়েছে, ভাই উঠলো, ফ্রেশ হলো, চা ফা খেলো, আমিও চা একসাথেই চা খেলাম। ভাই ওই ঘরে ভাইয়ের রুমে চলে গেছে, ও নিজের রুমটায় থাকতেই বেশি ভালোবাসে। আর ওর দাদা থাকলে তখন ওই এই রুমটাতে থাকে, মানে আমার সঙ্গে থেকে দাদার সঙ্গে ওর ভাব বেশি। আর হ্যাঁ, কথা বলবো মানে চিন্তা করছি বসে বসে, মানে বিরক্তিকর হয়ে গেছে একটা ব্যাপার, তোমাদের সাথে শেয়ার করবো সবই যখন তোমাদেরকে বলি, ভাল লাগছে না। মানে সকালবেলায় মনটা খারাপ হয়ে গেল, রোজই হয়, তবে আজকে এক্সট্রিম লেভেলে উঠে গেছে। বুঝতে পারছি না মানে কি বলবো কি করবো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ তো চলো, মানে গা ঘিন ঘিন করছে একদম আমার। আটটা বেজে গেল তো, আমি বাসন টাসনগুলো মেজে নিই, চায়ের বাসনগুলো। আজকে রান্না সেরকম নেই, ওই যে আগেও বলেছি ভিডিওতে, চিকেন মানে আমার বর এক গাদা করে এনে রাখবে, ওগুলো দুদিন ধরে খাই। আজকে ডাল করবো, একটু ভাজা করবো, বলে একদিন তোমার রেস্ট হবে। অ্যাকচুয়ালি আমার রান্না করতে ভালো লাগে না, সেটা তোমাদের আগেও বলেছি, ওই জন্য একটুখানি ছুটি দেয় একদিন। ম্যাক্সিমাম সোমবারটা আমার ছুটিই থাকে, হলিডে হলিডে মুডে আছি, কিন্তু হলিডে মুডটা বিগড়ে গেছে আমার। কি কারণে বিগড়েছে তোমাদের বলবো, চলো কাজকর্মগুলো করে নিই। ওই গা হেলামি দিয়ে বসে আছি, কাজ নেই কাজ নেই বলে আজকে আমার কপালে দুঃখ আছে। এই যেদিনকে কাজকর্ম কম থাকে সেদিনকে এমনি মনে হয় যেন কি বিশাল চিন্তার পাহাড় জোটে আমার কপালে, কপালে না মানে এই মাথায় চিন্তার পাহাড় জোটে। আর আজকে অন্য ব্যাপার, যাই হোক না, চলো কাজের ফাঁকে বা যখন পারি আমি শেয়ার করব, বলবো তোমাদের কাছে, মানে তোমাদের হলে কেমন লাগলো আমার পরিস্থিতিটাতে বুঝতে পারবে, মানে আমার যেরকম আত্মারাম কেন হয়ে আছে। চলো এখন আসছি। হ্যাঁ দেখো এখন কটা বাজে দেখতে পাচ্ছ, দশটা বাজতে দশ। এই ঘড়িটা একটু হেজে আসছে, যে পরিষ্কার এসছে। এত তাড়াতাড়ি আমার হয়ে গেছে কাজকর্ম। আর এইদিকে চলো দেখিয়ে দিই, ভাত বসে গেছে, টকবক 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 ঘোড়া ছুটিয়ে ভাত আমার হচ্ছে। তোমাদের কাছে একটা কথা বলি, খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়, মানে পুরো জগৎটাই এইভাবে চলছে। তো এই খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায় অবস্থায় আমার এখন ত্রাহি ত্রাহি অবস্থা। যেটা বলছি দেখো, তোমাদের থেকে ভাই ভাড়াও নিচ্ছি না, তোমাদের কিছু বলছিও না, তোমরা তোমাদের মতন আছো, আমরা আমাদের মতন আছি, তাহলে আমার সঙ্গে এই উপদ্রবটা কেন? আর আমাকেই কেন, আমার পিছনেই কেন লেগেছে? কই আমার বরের পিছনে তো লাগছো না, আমার ভাই নয় ইনোসেন্ট, ঠিক আছে, আমাকে কি কত বছরের শত্রুতা, কোন জন্মের শত্রুতা বলতে পারছি না, আমার মনেও পড়ছে না যে আমার পিছনে এভাবে লেগেছে। তোমাদের আগে এটা দেখিয়ে নি, দেখো এটা আমাদের নিচটা হু হু করে নিচে আসলে, এটা একটা রুম, এটা একটা রুম, আর এটা একটা কিচেন ছিল। এই রুমের অ্যাটাচ ছিল এই কিচেনটা। হ্যাঁ, এখানে কিচেন ছিল না, এখানে আমাদের ডাইনিং স্পেস ছিল, কিন্তু আমার বর বুদ্ধি করে এখানে একটা পার্টি পার্টিশন ওয়াল তুলে ভাড়া দেওয়া হয়েছিল। দেখো দেখাই তোমাদের, এই দেখো এটা একটা কিচেন ছিল, কি অবস্থা হয়ে আছে দেখো, দেখতে পাচ্ছ? দিয়ে দিয়ে এটা ভাবলেই খুব খারাপ লাগে গো। আর এটা একটা কিচেন, চলো তোমাদেরকে দেখাই। এই একটা কিচেন, দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে পড়ে আছে দেখো সব। তো চলো তোমাদের একটা কথাই বলবো, আর এটা একটা টয়লেট, আর এই উঠোনের দরজা দিয়ে গিয়ে বাইরে একটা টয়লেট। হ্যাঁ, তোমাদের একটা কথা বলছি যে বিনা ভাড়ায় থেকে, বিনা ভাড়ায় থেকে মানে বলবো আমার গলায় পা দিয়ে কি উপদ্রব চলছে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে এতক্ষণ তোমাদের কাছে এগুলো বলছিলাম কেন জানো তো, এই যে এই জায়গাটার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ এই জায়গাটার অবস্থা? এগুলো সব বিক্রি করতে হবে অ্যাকচুয়ালি। দেখো সমস্ত খুলে খালে রাখা হয়েছে, কিন্তু বিক্রি করা হচ্ছে না, বুঝতে পারছো? আলটিমেটলি এখানে কেউ বসবাস করা শুরু করেছো, আশা করি গেস করতে পারছো। আমার কথা সেটা না, বিনা ভাড়ায় আছো, ওই যে খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায় বলে, দেখেছো এই গেটটা বাইরের ওই যে খুলে একটা ভিডিও করেছিলাম, সমস্তই বিক্রি করতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে থাকো, আমাদের বাড়িতে থাকো, ভালোভাবে থাকো, কিন্তু তা না। এখানে কিছু ছুচোর উপদ্রব চালু হয়েছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখেই বুঝতে পারছো।
দেখেছো তারা কি করছে? আমি তো বারে বারে বলছি তোমরা থাকো, তোমরা থাকো, কোনো ব্যাপার না, ভাড়াও নিচ্ছি না, কি সুন্দর করে আছো। ওই যে খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়। দেখো এই যে এখানে আমার পাদুকা জোড়া থাকে, এরা কি করে, পা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেছো এখানটা দাগ হয়ে গেছে, এইখানটার মধ্যে পার ডে সকালে এসে দেখবো নোংরা করে রেখেছে, পটি করে রাখে। এটার জন্যই বলছিলাম যে তুমি যতই ভালোবাসো না কেন মাথার উপরে উঠবে। এই জন্যই বলছি খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়। এখন বলো মানে তাড়াহুড়ো করে এগুলো বিক্রি করতে হবে, আর বিক্রিটা হচ্ছে না, তার কারণ হচ্ছে বরমশাই ঠিক মতন বাড়িতে থাকছে না। আর সত্যি কথা বলতে আমার দ্বারা এসব হয় না। এইটা বিক্রি, তার ডিশ অ্যান্টেনাটা বিক্রি, সমস্ত কিছু লোক ডেকে বিক্রি করা আমার সময়ও হচ্ছে না, আর আমার পক্ষে সম্ভব না। কিন্তু এই পাদুকা জোড়া যে কি পছন্দ হয়েছে, এটাকে টয়লেট বানিয়ে ফেলেছে নাকি এরা মনে করছে এটা কমোট? আচ্ছা তোমরাই বলো তো, এই জুতো জোড়া কি কমোটের মতন দেখতে? জানি না বাবা। এইটাই হচ্ছে আমার সকালবেলা যে বলছিলাম আমার বন বন মাথা ঘোরের কারণ। গুড আফটারনুন বন্ধুরা, এখন বসেছি নেল পালিশ নিয়ে। কেন কি সকালে তো বললাম আমার বন বন মাথা ঘুরে, আমার ঘুম গেছে গা উড়ে। কেন বলো তো? ওই যে দেখালাম তো, ওটা একটা বুদ্ধি বের করছি বসে বসে একলা, কি করা যায়। আমার পাদুকা জোড়া যে কমোড বানিয়ে ফেলেছে, এটা কি করা যায়। এখন আমি পাট আমার এই পাদুকাগুলোকে সাজাবো, কারণ পাদুকাগুলো যদি এতই পছন্দ বিনা নেল পালিশে, তাহলে একটু নেল পালিশ পরে নিই, দিয়ে দেখি জম্পেশ হবে কেমন হয়। নেল পালিশ নিয়ে এবারে বসেছি। এখন সাড়ে পাঁচটা বাজে, সন্ধে হয়নি, আর একটু পরে সন্ধে হবে, তারপরে সন্ধে টন্ধে দেবো, তারপরে ভাবি কি করা যাবে। সত্যি করে তোমাদের কাছে বলছি, ওটা আমি মানে একটুখানি রঙ্গ করে তোমাদেরকে বললাম ব্যাপারটা, কিন্তু এত উপদ্রব করছে ছুঁচোগুলো কি বলবো। হ্যাঁ, এখন হয়তো তোমরা বলবে বিক্রি করছো না কেন। অ্যাকচুয়ালি সত্যি চিন্ময়েরও টাইম হচ্ছে না, আর আমারও এই সময় করে মানে এগুলো মানে একটা দেখো, একটা মানুষ বাড়িতে থাকে যে মানে মানে বিন্দাস মুজে কাটাচ্ছে, যেমন চিন্ময় কাটায় ছুটির দিনে, সেরকম তো আমার নয়, তো ওই জন্য আমার হচ্ছে না। আর একটা সবচেয়ে বড় মানে এটা আমার আলিশি বলতে পারো, ওই উপর থেকে নিচে গিয়ে ডাকো রে, উপরে নিচে গিয়ে সব বিক্রি করো রে, এ আমার ভাল লাগে না। তো এরকম তো জমে না। এখন এই বাড়িটা ছেড়ে দেবো বলে আনাচে কানেচে থেকে খুঁটে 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 আয় তোকে বিক্রি করবো, আয় তোকে বিক্রি করবো, আয় তোকে বিক্রি করবো, এরকম করে এত জমে গেছে। নাহলে তো দেখো ডিশ অ্যান্টেনা ফ্যান্টেনা এগুলো বিক্রি হতো না। তো যাই হোক, বিক্রি একদিন হবে।
যখন সময় হবে তখন হবে। কিন্তু এই যে আমার বিনা ভাড়ার ভাড়াটেগুলো কি উপদ্রব লাগিয়েছে কি বলবো, তোমাদেরকে দেখাতে পারলাম না। আবার মাঝে মাঝে যখন রাত্রিবেলা বাথরুমে উঠবো তখন দেখি খুটুস খাটুস খুটুস খাটুস আওয়াজ হয়, ওখানে আওয়াজ করে। প্রথম প্রথম ভয় লাগতো, তারপরে দেখলাম না, যে নিচে নামতে যাবো না পায়ের আওয়াজে না একদম ছ ছ ছ ছ ছ আওয়াজ হয়, মানে এদিক ওদিক কে কোথায় পালাবে বুঝতে পারে না। একদিকে নাইট গার্ডের কাজ হচ্ছে বাড়িতে, এ বিচ্ছিরি লাগছে, আর একটা কেমন গন্ধ হয়ে গেছে ওইখানটায় জানো। নিচে তো থাকিও না যাইও না, এখন কোনো ভাড়াটেও নেই, মানে মনুষ্য ভাড়াটে, সত্যিকারের ভাড়াটে কেউ নেই। মানে দরজা খুলতে যাই বন্ধ করে এই। তো আমার বর কালকে আবার রুম ফ্রেশনার দিয়ে রেখেছে নিচটার মধ্যে। আমি বাবা ফাঁস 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 করে কি করছো? বলে এখানে রুম ফ্রেশনার দিয়ে রাখি, বিক্রি করার টাইম হচ্ছে না তো। প্রত্যেক সানডেতেই মনে হয় বিক্রি করা হবে, কিন্তু হয় না। কালকেও সানডে ছিল, কালকে মিটিং ছিল, ডেভেলপার মিটিং ছিল, বেরিয়ে গেছে, হয়নি। দেখি কখন কি হয়। না আমরা বেরোতে পারছি এখান থেকে, না আমার চার পেয়ে ভাড়াটা বেরোতে পারছি এখান থেকে, এমন অবস্থা। না নেল পালিশটা পরে নিই, সন্ধে হয়ে যাচ্ছে, পরে আবার আসবো। যে আমার পাদুকাগুলো যে কমোড বানিয়েছে তার কি ব্যবস্থাটা করলাম। বাবা মুক্তি দাও এর থেকে ঠাকুর, ছুচোর ছুচোমি আর সহ্য করতে পারছি না আমি। তো একটা কাজ সেরে এলাম, এখন গুড ইভিনিং বলতে ভুলে গেছি, গুড ইভিনিং। এখন সেরে এলাম না তো বসে বসে সন্ধ্যা টন্ধে দিয়ে চিন্তা করলাম, এখন আমি আটাও মাখিনি, মানে নিজের কাজ ছেড়ে এখন আমার ছুচোর ছুচোমি কি করে বন্ধ করা যায়, এই ছুচোর ছুচোমি বলো ছোচামি বলো কি করে বন্ধ করা যায় সেই ব্যবস্থাটা করলাম। কারণ জুতোটা ওদের এত পছন্দ তো ওই জন্য আমি জুতোটাকেই ওখান থেকে সরিয়ে দিলাম। দেখি আজকে রাত্রে কি হয়, নালে মানে বিগত চার পাঁচ দিন ধরে এই চলছে। ঠিক সকালবেলা যাব নিচে, নিচে আমাকেই আগে যেতে হয়, কারণ চিন্ময় বেরোবে, বাইকে চাকায় জল দিই, দুয়ারে জল দিই, ঠিক জুতোটা পরতে যাবো, গিয়ে দেখবো ওই কেস হয়ে আছে। ওই যে বাবারও বলছি আমার বন বন মাথা ঘুরে, আমার ঘুম গেছে গা উড়ে। প্রত্যেকদিন রাতে শুই আর ভাবি জুতোটার মধ্যে যদি পটি করে রাখি, জুতোটার মধ্যে যদি পটি করে রাখি, মানে কি করব। আজকে আমি জুতোটাকে সরিয়ে দিলাম, জুতোটা সরিয়ে দেখি ওরা অন্য কোনো জায়গা বের করে নাকি। আবার খারাপও লাগছে, দেখো সংসার তো পেতেছে, আমরাও তো সংসার করছি, সুন্দর সংসার পেতেছে, সেই সংসারটা নষ্ট করে দেবো। প্রথমে ভাবলাম ফিনাইল ঢেলে দিই জায়গাটাতে, তারপরে ভাবলাম না, ওই যে মায়া কাজ করছে, আমিও তো সংসারী মানুষ, ওরাও তো সংসার পেতেছে, ওই জন্য ছেড়ে দিলাম। জুতোটাকেই সরিয়ে রাখলাম, জুতোটা জুতোর বাক্সে ভরে রাখলাম। এইবারে দেখবো আমি চিন্ময় বাবুর জুতো ধরেছে কিনা, তাহলে বুঝবো চিন্ময় বাবু কেউ ছাড়লো না। ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আজকে সারা ভিডিও আমার ছুচো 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 ছুচো, আজকের টপিক ছুচো, মানে এটা আমার চিন্তাটা মাথায় এত ঘুরছিল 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 ঘুরছিল। তো চলো দেখি, মনে হচ্ছে সলভ হলো। এরপরেও যদি সলভ না হয় তখন আমি ভাবছি সত্যি করে ওই জায়গাটাতে ফিনাইল ঢেলে দেবো, দেখি ওরা কোথায় থাকে। ফিনাইল গন্ধ যদি না আসে তাহলে আমি সাকসেস পারলাম।
তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমিও যেন ছুঁচো মুক্ত হতে পারি এটাই কামনা করো। ঠিক আছে, চলো বাই।